আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি অল্প হলে উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, এখানে ইসলামী ব্যাংকে তারা গাড়ি চালক পদে লোক নিয়োগ করবে। দেখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক। নিম্নোক্ত পদে নিয়োগের জন্য নিষ্ঠাবান, অভিজ্ঞ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে তারা কি পদে দরখাস্ত আহ্বান করেছে দেখেন, গাড়ি চালক, পদের নাম কি গাড়ি চালক, হ্যাঁ, অস্থায়ী, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC pass হতে হবে, অভিজ্ঞতা লাগবে আপনার 5 বছরের এবং বয়সীমা 20 মে 2024 তারিখে অনূর্ধ্ব 30 বছর এবং বেতন ভাতা ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী আপনাকে বেতন ভাতা প্রদান করা হবে। এবং অন্যান্য কি কি শর্তাবলী আছে দেখেন, অন্যান্য শর্তাবলীর মধ্যে অবশ্যই প্রার্থীকে কার, মাইক্রোবাস, জিপ বা ভারী যানবাহন চালানোর জন্য বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং ফিল্ড প্র্যাকটিক্যাল মৌখিক পরীক্ষার জন্য কোনো ভ্রমণ ভাতা ও দৈনিক ভাতা আপনাকে প্রদান করা হবে না এবং এ পদে শুধু পুরুষ প্রার্থী করে আবেদন করতে পারবে এবং নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর এবং ছবি থাকতে হবে এবং নির্বাচিত প্রার্থীকে ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এবং নিয়োগ পদ্ধতি বলতে কি বলা হয়েছে, প্রার্থীগণের মধ্য থেকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে এবং সংক্ষিপ্ত তালিকায় নির্বাচিত প্রার্থীগণকে ফিল্ড বা প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য ডাকা হবে। ফিল্ড বা প্র্যাকটিক্যাল পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই পরে চূড়ান্ত বলে গণ্য হবে এবং কর্তৃপক্ষের যে কোনো কারণ দর্শানোর ভিত্তি রেখে যে কোনো আবেদন বাতিল, গ্রহণ এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রক্রিয়া পরিবর্তন বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে এবং অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এবং এই পদে আপনি আবেদন করবেন কীভাবে দেখেন, আবেদন করার পদ্ধতি হলো কি, যোগ্য আগ্রহী প্রার্থীগণকে ব্যাংকের ওয়েবসাইট career.islamibankbd. এ প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা 3 মাসের মধ্যে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, JPG size 100 copy এবং স্বাক্ষর JPG size 50 KB upload করার জন্য আগামী 20 মে 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। এবং এছাড়াও প্রার্থীগণকে অবশ্যই অনলাইন আবেদনপত্রে প্রিন্ট কপি এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 30 মে 2024 তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয়, Deputy Managing Director and CHRO, Human Resource wing, Islami Bank tower 40, Dilkusha বা এ, ঢাকা 1000 পাঠাতে হবে এবং সরাসরি হাতে হাতে কোনো আবেদন তারা গ্রহণ করবে না। এবং এখানে বয়স সম্পর্কে তারা কি বলা হয়েছে যে বিশেষ দ্রষ্টব্য, বয়স নির্ধারণের ক্ষেত্রে এসএসসি বা সমমানের সার্টিফিকেট উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী বিবেচনা করবে এবং এই ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এইরকম নিত্য নতুন প্রতিদিন সবার আগে চাকরির খবর অবগত আমার চ্যানেল ও পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।